গতকাল তো আমাদের প্রথম যে সময়সীমা ছিল সেই অনুসারে গতকাল ছিল সর্বশেষ সময় মনোনয়ন তোলার। তো আমি গতকাল সকাল দশটা পর্যন্ত আমার পরিকল্পনা ছিল যে আমি স্বতন্ত্র দাঁড়াবো।
ভাই, মাথাটা একটু টানেন আপনি, ভদ্রলোকের মাথাটা টানতে পারেন।
তো এরপরে তার আগে শিবির আমার কাছে একটা মেসেজ দিছে যে তাদের প্যানেলে যাওয়ার জন্য। তো গতকাল তারা আমাকে বারবার বলতেছিল যে ভাই আমরা একটা ইনক্লুসিভ প্যানেল করতেছি যেখানে নারী নেতৃত্ব থাকবেন, আমাদের ফিজিক্যালি চ্যালেঞ্জড এক ভাই থাকবেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর এক ভাই থাকবেন। তো তাদের আন্তরিকতা এবং তাদের প্যানেলের গঠন দেখে আমার মনে হলো যে না, এখানে যাওয়া যায়। আর আমার স্বতন্ত্র, আমার একার শারীরিক সক্ষমতাও মানে যতটুকু যা আছে আমার শরীরে মাঝে মাঝে একটু সমস্যা তৈরি হয় এই ছড়াগুলির জন্য। তো সেই দিক দিয়ে আমার মনে হলো যে আমার একার পক্ষে গুলি ওঠা কষ্ট হবে, আর তারাও যেহেতু এতটা আন্তরিকতার সাথে আমাকে বলতেছে এবং একই সাথে তাদের প্যানেলের যে বৈশিষ্ট্য এটা আমার কাছে একটু ভালো লাগছে। তো সেই জায়গা থেকে হচ্ছে কালকে ইনস্ট্যান্ট ডিসিশনে আসলে শিবিরের প্যানেলে আসা।
অন্য কোনো প্যানেল থেকে যদি অফার করা হতো বা অফার করা হয়েছে কিনা এটা একটু বলতেন যদি।
অন্য কোনো প্যানেল থেকে আমার অফার করে নাই, এটা হচ্ছে প্রথম। আর অফার করা হতো বলতে যদি অফার করতো তখন আসলে চিন্তার কথা আসতো, যেহেতু অফার করে নাই এটা নিয়ে আসলে কথা বলার কিছু নাই।
আপনার আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, মানে সেখান থেকে আপনি কতটুকু কাজ করতে পারবেন বলে মনে করেন?
আচ্ছা, আমি আমাদের এই কাজ করা বা আমাদের ইশতেহার, আমাদের যাবতীয় সব কিছু আমরা আসলে আজকে রাতে অথবা আগামীকাল আমরা এটা নিয়ে ডিসকাস করব। আমাদের মানে আমাদের মধ্যে কথা হবে এবং আগামীকাল আমরা প্রকাশ করব।
আপনার ব্যক্তিগতটা বলেন।
আর ব্যক্তিগত বলতে আমরা আমাদের সব কিছু আসলে আগামীকাল প্রকাশ করবো। তো ব্যক্তিগত জায়গা থেকে আমি কেন আসলাম সেটা বলতে গেলে যে আমার কাছে মনে হয়েছে যে জুলাইকে ধারণ করে, জুলাইকে রিপ্রেজেন্ট করে সে দেশে এবং আন্তর্জাতিক মহলে বা অন্যান্য যে ক্যাম্পাসগুলো আছে, বহির্বিশ্বে যে ক্যাম্পাসগুলো আছে, সেইখানে এই জুলাইয়ের যে আমাদের যে বার্তাটা, আমাদের যে নতুন বাংলাদেশের যে চাহিদাটা, আকাঙ্ক্ষাটা, সেইটা যেন আমি রিপ্রেজেন্ট করতে পারি, সেই সেই জায়গা থেকে, সেই ইচ্ছা থেকে আসলে আমার এখানে আসা।